নমস্কার বন্ধুরা, শুভ সোমবার, হর হর মহাদেব। তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা আমার চ্যানেলে। চলে এলাম একটা ব্লগ নিয়ে। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো এখন স্নান করে নিয়েছি আর অনেকটা কাজও সামলে নিয়েছি, তারপরই এলাম তোমাদের সামনে, মানে ফোনটা নিতে এলাম ওপরে আর কি। তো ফোনটা নেব, স্ট্যান্ডটা নেব। তো যেহেতু বাবার মাথায় জল ঢালবো, আর আজকে বাড়িতেই পুজো দেবো বন্ধুরা, আজকে মন্দিরে যাইনি। ও কারণ হচ্ছে প্রতি সোমবারে যাওয়াটা হয়ে উঠছে না আর কি, অন্ধকার লাগছে। তো যাই হোক, প্রত্যেক সোমবারে যাওয়া হয়ে উঠছে না, তো আজকে মানে মধ্যের সোমবারগুলো ভাবছি বাড়িতেই পুজো করব। আর প্রথমটা গেছিলাম মন্দিরে, আর যাব লাস্টেরটা। তো সকালবেলা উঠে যেমন আমি করে থাকি সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, ঘর উপরটা সমস্ত মুছেছি। আর বাকি আমার দিদি এসেছিলো, যে দিদি আমাকে হেল্প করে, তো সেই দিদি নিচেটা মোছা, বাসন ধোয়া এগুলো করে দিয়েছে। তো চলো আমি ঠাকুর ঘরে কি কি কাজ গুছিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর আমার অবস্থা দেখো, ঘেমে নিয়ে পুরো যাচ্ছে তাই অবস্থা। তো এই যে এই যে আমার ঠাকুর ঘরের সামনে শিবটা দর্শন করে নাও তোমরা, শিব ঠাকুরটা। তো চলো ব্যাক ক্যামেরা করছি। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই আমি কি কি কাজ গোছাতে পেরেছি। তো এই যে বন্ধুরা, যেমনটা করে থাকি ঠাকুর ঘরে সব মোছামুছি কমপ্লিট হয়েছে। এখানে কাপড়টা তুলে ধুয়ে দিয়েছিলাম, তো এই দেখো। আর এইদিকে হচ্ছে ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম, সবগুলো মাজলাম যেগুলো ঠাকুর ঘরে থাকে আমার প্রতিদিনের ব্যবহারের যে বাসনগুলো। আর এখানে কিছু ফল নিয়ে নিয়েছি, পুজো দেব, দুধ, মিষ্টি, আর এই যে তোমাদের সব এনে দিয়েছে দাদাভাই। এখানে ফুল রয়েছে, আর এখানে কিছু ফল রয়েছে যেগুলো আমার লাগবে না, যেগুলো লাগবে সেগুলো আমি এখানে ধুয়ে নিয়েছি। তো চলো এখন পুজোটা সারি। আর আকন্দ ফুল এনেছে, এটা দেখি মালা গাঁথবো। এই যে তোমাদের দাদাভাই এগুলো না তুলে নিয়ে এসছে গাছের থেকে, সকালবেলা একটু বেরিয়েছিল তো তুলে নিয়ে এসছে। আর এই গাঁদা ফুলটা কিনে নিয়ে এসছে, আর এইগুলো তুলে নিয়ে এসছে। আর এই দেখো সাথে এখানে আকন্দ আছে, এই যে আকন্দ ফুল দিয়ে মালা গাঁথবো। তো এই যে বন্ধুরা ফুলগুলো দিয়ে এখন মালাটা গেঁথে নিয়ে ছুঁচ সুতো নিয়ে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই আজকে ধুত্র ফুলটা পেয়েছে, দেখো।
দুটো ফুল একটু দিতে পারলে ভালোই লাগে শিব ঠাকুরকে। তো এগুলো পেয়েছে, ভালোই হয়েছে। তো সাথে এখন আমি এখানে আজকে আকন্দ ফুলের সাথে আমি কলকে ফুল দিয়ে মালাটা গাঁথবো। তো চলো আগে গেঁথে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাই সময় পাচ্ছে না, তো তোমাদের দাদাভাই তোমরা অনেকে জানো, আগে দেখেছো, ও কিন্তু খুব সুন্দর মালা গাঁথতে পারে, আমি হয়তো অতটা পারি না। তো চলো এখন গেঁথে নিই। এ বাবা, আমি কোন দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি, আমার ফোনটা যেদিকটা ক্যামেরা আছে এই দিকে, আর আমি ওই দিকে তাকিয়ে কথা বলছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। তো এই যে বন্ধুরা, আমি মালাটা গেঁথে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর কলকে ফুল আর বেলপাতা দিয়ে একটু লকেট মতো বানিয়ে দিয়েছি। আর আমার শিব ঠাকুরটা তো খুবই ছোট্ট, সেই জন্য ছোট্ট মতো বানালাম আর কি। আর তোমাদের দাদাভাই এরকমভাবে লকেট করে করে পুরো মালাটাও খুব সুন্দর করে বানাতে পারে। আমি যত ওর মতো হয়তো অতটা ভালো পারলাম না। তো যাই হোক, হাতে বানানো মালার একটা মজাই আলাদা, আর খুব আনন্দ লাগে ঠাকুরকে বানিয়ে দিতে পারলে। তো কেনা মালা তো আমরা দিয়ে থাকি সব সময়, কিন্তু হাতে বানানোর একটা আনন্দই আলাদা। তো এই যে দেখো মালাটা ছোট্ট মতো, খুব কিউট লাগছে মালাটা দেখতে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর আমার শিব ঠাকুর খুব ছোট্ট। তো চলো এখন পুজোটা সেরে নিয়ে এখন কিছু কথা বলছি না।
তো বন্ধুরা দেখলে আমার পুজো কমপ্লিট হয়ে গেল, আরতি হয়ে গেল। তারপর এখন তুলসী মঞ্চতে পুজো দিয়ে চলে এসেছি। আর সর মানে সর্বশেষে আর কি ধুনোটা দেব। তো ধুনোটা ধরিয়ে আমি এই চারাও একবার প্রণাম করে নিলাম। আর ধুনোটা এখন গোটা বাড়িতে দেখাবো। তো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, আমি ধুনোটা দেখিয়ে চলে এসেছি। এই দেখো, আর পুজোটা আমার এই দেখো কমপ্লিট হয়ে গেছে। তো চলো লাস্টে তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে আমার বজরংবলী, তোমরা অনেকেই জানো, এটা আমি এখানটা রেখেছি। আর এই যে ঠাকুরের সিংহাসনের মধ্যে আমার সমস্ত ঠাকুর রয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই দেখো, আর এই যে সামনেই রেখেছি শিব ঠাকুরের প্লেটটা, তো শিব ঠাকুর ওখানে আছে কিন্তু ফুলে আর মালাতে আর কি ঢেকে গেছে। তো চলো এখন কমপ্লিট হয়ে গেছে। এবারে আমার কিছু ঠাকুর ঘরে গোছানোর কাজ রয়েছে, সেটা কমপ্লিট করে তারপর বেরিয়ে যাব। তো এই যে দেখছো এলোমেলো হয়ে সব পড়ে রয়েছে, এগুলো একটু সামলাতে হবে। এখানে কিছু কাটা ফল রয়েছে, এগুলো আমি একেবারে ঠাকুর ঘরেই এখানকার বটিতেই কেটে নেব, কারণ আজকে অন্য কিছু ব্যবহার করব না সেই জন্য।
তো বন্ধুরা আমার পুজো দেখলে তোমরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন একশো আট মন্ত্র জপ করবো ওম নমঃ শিবায়, তারপরই আমি কিছু জল টল খাবো আর কি। আর এখানে কিছু পুজোর জিনিসগুলো অগোছালো হয়ে আছে, সেগুলো গোছাবো, তো আরও কিছুটা সময় লেগে যাবে। ঠাকুর ঘরটা পরিষ্কার করে তারপর বেরোবো। তো চলো এখন মন্ত্র জপ করে নিই, তোমাদের সামনে আবার আসছি পরে। তো বন্ধুরা চলে এসেছি পুজো সেরে একেবারে ঠাকুর ঘরে। আর এই দেখো এখানে সাবু ভেজানো ছিল, নিয়ে নিয়েছি, তার মধ্যে চিনি দিয়েছি। আর ঠাকুর ঘর থেকে আজকে ফলগুলো কেটে রেখেছি, তরমুজটা তলাতে কাটা আছে আর ওপরে কিছু ফল নিয়ে নিয়েছি। আর আজকে যে দুধটা ছিল, আজকে একটু দুধ দিয়ে দেবো সাবুতে ভাবছি, তো দুধটা গরম করে নিলাম, এটা দিয়ে দেবো সাবুর মধ্যে। তো চলো এখন সাবুটা মাখিয়ে রেডি করি আর একটু খেয়ে নেবো। আর ঘড়িতে আজকে এখন বেজেছে দেড়টা, ওই দেখো একটা দেড়টা। তো চলো এখন মেখে নিই, তারপর খেয়ে নিই আগে, তারপরই ঘরে যাব, কারণ একবার শুয়ে পড়লে না আর উঠতে পারবো না, শরীর এত খারাপ করছে।
তো এই যে বন্ধুরা আমি সাবুটা মাখবো, এখানে আমি নিয়েছি মুগ ডাল ভিজা, সাবু ভিজা, আর এদিকে কলা নিয়ে নিলাম, আর কিছুটা চিনি দেবো আর সন্দেশ দেবো। তো এই যে
তো চলো এখন মেখে নিই।
তো হাত দিয়েই মাখবো আমি ভালোভাবে, আর একটু বেশি পরিমাণেই আমি মাখি প্রতিদিন, কারণ ওরাও বাবা ছেলে খায় তো সেই জন্য। আর আমি দুপুরবেলা একটু খাবো, আর রাত্রেবেলাতেও এই এটাই খাবো আর কি। তো সেই জন্য একবারে মেখে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ছেলে ওরা নিচেতে ভাত খাচ্ছে, ওরা তো শিবের উপোস করেনি, আমি উপোস করেছি, তো আমি ফল সাবু খাবো, তাই ওপরেই এগুলো ব্যবস্থা করছি, ওপরের যে রান্নাঘরটা ওখানে। কারণ হচ্ছে নিচেতে রান্নাবান্না হয়েছে নিরামিষ রান্নায়, কিন্তু এখন ওপরটা একদম ফ্রেশ আছে, সব মোছা টোছা রয়েছে। আমার ইন্ডাকশানটাও এখন নিরামিষই হয়ে আছে, সেই জন্য দুধটাও গরম করে নিতে পারলাম। তো সেজন্য ভাবলাম ওপরেই এগুলো করি। তো আমি এখানেই খেয়ে নেবো ওপরে, আর ওরা খাওয়া দাওয়া সারছে নিচেতে আর কি। তো এই যে আমার মাখানো হয়ে গেল, দেখছো তোমরা। আর কাটা ফলটা একটু বেশি কাটা হয়ে গেছিলো, সেই জন্য সবটুকু দিলাম না, কিছুটা থাকলো কাটা এই যে। তো ওটা রেখে দেবো, পরে সন্ধ্যাবেলার দিকে কি বিকালের দিকে ওরাও খাবে, তো সাবুর সাথে খেয়ে নেবে। আর এখানে আমি আমার জন্য কিছুটা নিয়ে নেব বাটিতে, এই দেখো।
তো এই যে আমি তুলে নিয়েছি আমারটা, আর ফলগুলো একটা ছোট্ট বাটিতে রেখে দিলাম, কাটা ফলগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কারণ হাত পা পুরো টানছে বন্ধুরা। সেই সকালবেলা জল খেয়েছি, আর জলই খাইনি পুজো দিতে দিতে। তো এই দেখো।
তো এই যে বন্ধুরা ফল সাবু নিয়ে চলে এসেছি, এখন এটা খাবো আর আমার উপোসটা ভঙ্গ হবে। এত সুন্দর খাবার পেলে আর কি চাই, তাই না? উপোস বললে তো উপোস তো না, বাবা মহাদেবের উপোস করে আমাদের মানে ভালোই খাওয়া হচ্ছে বাবা মহাদেবের উপোসের নাম করে, তাই না? খুবই ভালো খাবার, আর এটা খেয়ে কোনো শরীর খারাপও হয় না, আর ভীষণ মানে ভালোও লাগে। তো চলো এখন খেতে বহু সময় লাগবে, তো খাওয়া দাওয়া করি। আজকে ভিডিওটি পুজোর, তোমাদের কেমন লেগেছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বাবা মহাদেবের কৃপায় তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করছি। হর হর মহাদেব। আজকের মতো টাটা টাটা।